নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, lokkhi bhandar প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুখবর। lokkhi bhandar প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার প্রসেস শুরু। বন্ধুরা, বর্তমানে বাংলার 2 কোটি 21 লক্ষ মা বোন lokkhi bhandar প্রকল্পের সুবিধা পাচ্ছে প্রতি মাসে। এই টাকার ওপর অনেক মা বোনেরা নির্ভরশীল, তাই প্রতি মাসে তারা অপেক্ষা করে থাকে কবে টাকা তাদের ব্যাংকে আসবে। অপেক্ষার অবসান, lokkhi bhandar প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস শুরু। এরই সাথে যারা বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করে আসছেন তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করা হলো। তো বন্ধুরা, lokkhi bhandar প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন lokkhi bhandar-এর ফেব্রুয়ারি মাসে কোন জেলায় কবে টাকা দেবে, নতুনরা কবে টাকা পাবে। তো বন্ধুরা, lokkhi bhandar প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নতুনদের কবে টাকা আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, lokkhi bhandar প্রকল্পের মা বোনেদের ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। বর্তমানে বাংলার 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছে। প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডারের মা বোনেদের ব্যাংকে 1000 ও 1200 টাকা করে পাঠাচ্ছে রাজ্যের অর্থ দপ্তর। ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডারের মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করেছে। নবান্ন আধিকারিক সূত্রে খবর, ফেব্রুয়ারি মাসে ধাপে ধাপে জেলায় জেলায় টাকা দেওয়া হবে। কোন জেলায় কবে টাকা ঢুকবে, কোন জেলাগুলিতে আগে টাকা দেবে, লিস্ট প্রকাশ নবান্নের। পাশাপাশি বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ফেব্রুয়ারি মাসের টাকার তারিখ ঘোষণা করা হয়েছে। lokkhi bhandar প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, কোন কোন জেলায় আগে টাকা পাঠানো হবে, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে কত তারিখ থেকে lokkhi bhandar প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে lokkhi bhandar প্রকল্পের টাকা দেওয়া নিয়ে একাধিক নির্দেশিকা জারি করা হয়েছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, ফেব্রুয়ারি মাসে ধাপে ধাপে জেলায় জেলায় টাকা পাঠানো হবে। ডিসেম্বর মাসে এবার প্রথম ধাপে রাজ্যের 11টি জেলায় টাকা ঢুকবে। দক্ষিণ 24 পরগনা, কলকাতা, মালদা, নদিয়া, পুরুলিয়া, হুগলি, মুর্শিদাবাদ, কোচবিহার, দার্জিলিং, ঝাড়গ্রাম এই সমস্ত জেলার মা বোনেরা আগে টাকা পাবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, ফেব্রুয়ারি মাসের 3 তারিখ থেকে lokkhi bhandar প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। 3রা ফেব্রুয়ারি থেকে শুরু করে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত টাকা দেওয়ার কাজ চলবে। এই সময়ের মধ্যে যে সকল মা বোনেরা টাকা পাবেন না, তাদের টাকা দেওয়া ফেব্রুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত দেওয়া হবে।
এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের আগামী 8ই ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া শুরু হবে। পাশাপাশি নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার বিষয়ে সূত্র মারফত জানা যাচ্ছে, ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেট পেশ করা হবে। আর এই বাজেটে বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে যারা আবেদন করেছেন তাদের জন্য অর্থ বরাদ্দ করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের 3 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। আর সবার প্রথম রাজ্যের এই জেলার মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে ফেব্রুয়ারি মাসে। এছাড়া নতুন আবেদনকারীদের বিষয়ে জানা যাচ্ছে, এই ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেট পেশ করবে সরকার। সেই বাজেটে নতুন আবেদনকারীদের জন্য অর্থ বরাদ্দ করা হতে পারে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে যে নতুন আপডেট এসেছে, সেখানে জানা যাচ্ছে ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেট পেশ হবে। আর এই বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। এক্ষেত্রে যে সমস্ত মা বোনেরা বর্তমানে 1000 টাকা করে এই প্রকল্পে পাচ্ছে তাদের 2000 দেওয়া হতে পারে। আর তপশিলি জাতি ও উপজাতি মা বোনেদের 2500 টাকা দেওয়া হতে পারে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের শুরুতে মা বোনেদের 500 টাকা এবং 1000 টাকা করে দেওয়া হতো। তবে পরবর্তীকালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে 1000 ও 1200 টাকা করা হয়। এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2000 টাকা থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত দেওয়া হতে পারে। সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, তার আগে মা বোনেদের চমক দিতে সরকার টাকা বৃদ্ধি করবে। অর্থাৎ বন্ধুরা, আর কিছুদিন পরে রাজ্যে বিধানসভা নির্বাচন ঘোষণা হবে। তাই মনে করা হচ্ছে এই নির্বাচনের আগে রাজ্য যে বাজেট পেশ করা হবে সেই বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। আর সেই টাকার পরিমাণ 2500 টাকা পর্যন্ত করা হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।